আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন কবুতর ফ্লাই করালাম, কবুতর যাচ্ছে, আসছে যাচ্ছে, কবুতর উপরে উঠছে। যদিও এখনো সূর্য ওঠে নাই, তো অনেকটা কুয়াশা রয়ে গেছে। এত কুয়াশার ভিতরে যদিও উড়ানো ঠিক না, কবুতরের নানান সমস্যাও হয়। তারপরে কবুতরগুলো ফ্লাই করে দিছি, কারণ অনেকেই ফ্লাই করিয়ে ফেলে, হ্যাঁ, তো তখন দেখা যায় চাকলা ঠিকঠাক মতো খেলতেও পারে না। তো এই জন্য আগে ভাগে কবুতরগুলো ফ্লাই করে দিছি। এই দেখেন কবুতর যাচ্ছে, হ্যাঁ, এই যে কবুতর চলে যাচ্ছে ওদিকে দেখেন, আবার আসছে। হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। কবুতর মাশাআল্লাহ দৌড়ে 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 হাইট নিচ্ছে কবুতর। এদিকে এই যে মশালটা, এই কবুতরটা কোনো সময় গরম হয় না। হ্যাঁ, মানে আমার আবার মশালের যে লাইনটা, এই মশালের লাইনটাই আসলে গরম হয় না। এগুলো সব সময় কুল থাকে, ঠান্ডা, একবারে ঠান্ডা, সারা বছর ঠান্ডা থাকে। যতই হিট খাক কিন্তু এরা সবসময় কুল। দেখেন চাকলাটা ফ্লাই করছে মাশাআল্লাহ, মোটামুটি অনেক হাইটে কবুতর। তো আসলে একটা ব্যাপার কি, কবুতরগুলা ফ্রি স্পেস পেলে, আকাশটা যদি ফাঁকা পায় তাহলে কবুতর অনেক খেলে, কিন্তু আশেপাশে যদি কবুতর থাকে তাহলে দেখা যায় যে ডিস্টেন্স কাভারটা করে একটু কম। হ্যাঁ, তারপরেও কবুতর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খেলে। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে কবুতর তিন ঘন্টার উপরে ফ্লাই করছে। হ্যাঁ, গতকালকে তো কিছু কবুতর পাঁচ ঘন্টা ফ্লাই করে তারপর নামছে। আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট আমি। এর বেশি আমি আসলে চাইও না। তো এইভাবে কবুতর ফ্লাই করতে থাক। দেখেন কবুতর, কবুতর মাশাআল্লাহ অনেক হাইটে। জুম করে আনি একটু, দেখেন জুম আউট করলাম। তো নিচে কিছু কবুতর আছে অন্যদের, এই কারণে কবুতরগুলো একটু স্টে করতেছে এদিকে। তারপরেও কবুতর যেহেতু এখনো হিট পায় নাই রোদ্রের, হিট পেলে কবুতর আরো অনেক সুন্দর খেলবে।
দেখেন দর্শক, এটা মাদির চালিটা। আর এটা এ সময় একটা ব্যাপার কি, কবুতর ওই কি যেন বলে সারস পাখি না কি পাখিগুলো, এই পাখিগুলা যেতে থাকে তো, তো মাঝে মধ্যে কবুতর ভয় পায়। এই দেখেন কবুতর মোচড়াচ্ছে, হ্যাঁ হুট করে কিন্তু মোচড়ামুচড়ি করতেছে, তার মানে আকাশে কোনো পাখি টাখি দেখছে এরা। কতটা স্পিড কবুতরের, দেখেন কই নেমে আসছে, আবার কিন্তু কবুতর উঠে পড়বে। যখন কবুতর আপনার রেডি হয় তখন বুঝতে হবে যে কবুতর নামবে, উঠবে, দৌড়াবে, খেলবে। এটাই হচ্ছে কবুতরের নিয়ম যখন কবুতর ফিট থাকে। আজকে সূর্যটা একটু দেরি করে উঠছে, কবুতর আবার ফ্ল্যাট হয়ে দৌড়াবে, আবার উঠতেছে কবুতর। দেখেন দর্শক, কবুতর আবার দৌড়াদৌড়ি শুরু করে দিছে, যাচ্ছে দেখেন। আপনারা কিন্তু দর্শক দেখতেই পেলেন যে কবুতর কতটা নিচে চলে আসছিল, এখন আবার কতটা উপরে চলে গেল কবুতর। হ্যাঁ দেখেন আবার এই যে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে, আবার ঘুরে আসছে, এই যে আবার যায় আবার আসে।
মাশাআল্লাহ, কবুতর খুব চমৎকার মোডে আছে দর্শক। মোটামুটি অনেকটা ডিস্টেন্সই কভার করছে কবুতর। কিছু কবুতর মিলে যেতে চাইলো, ওই যে বাড়ি দিয়ে দিছে কবুতর, দেখেন কয়েকটা কবুতর যদিও চলে আসছে এখানে, না মিললে ভালো হয়, কারণ এই কবুতরগুলো স্লো যাচ্ছে। দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক সবাই আপনারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে যাবেন যারা দেখছেন। একটু জুম ইন করে রাখি, তাহলে আপনাদের দেখতে হয়তো অসুবিধা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন কবুতর, এই যে পাখিটা দেখছেন, এই যে এই যে সকালবেলায় পাখিগুলা যায়, এই পাখিগুলা দেখলেই কবুতর এই যে মোচড়ামুচড়ি শুরু করে দেয়। হ্যাঁ, এই পাখিগুলা দেখলে মনে করে যে বাজ পাখি আসছে বুঝি, আর মোচড়ায়। এই কারণে একটু লেট করে আসলে উড়ানো ভালো কবুতর আমার মতে, কারণ সূর্যটা উঠে গেলে এই পাখিগুলো আসলে আর ফ্লাই করে না, যায় না কোথাও, তো এই জন্যই। কবুতর আসলে অ্যাড হয়েছে সাথে। যাই হোক দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।